যেই কাজের প্রতি আমি মানুষকে দাওয়াত দিচ্ছি, যে আমলের প্রতি, আগে নিজে সেই আমলটি করা। আমি নামাজের দাওয়াত দিলাম, নিজে নামাজ পড়ি না, ওই দাওয়াত কাজে লাগবে? মানুষকে আল্লাহর পথে দান সদকা করতে বললাম, নিজে এক পয়সা দান করি না, কাজ হবে না। নিজে দাওয়াতের কাজের জন্য বের হওয়ার জন্য বললাম, নিজে কখনো বের হলাম না, কাজ করবে না। যেই জিনিসের দিকে মানুষকে আহ্বান জানাবো, আগে নিজে তার উপরে কি করা, আমল করা, তাহলে কিন্তু দাওয়াতটা ফলপ্রসূ হবে। এবং আরেকটি চরিত্র মাধুরী থাকতে হবে তার মধ্যে, আল ইস্তেকামা, দ্বীনের উপরে অবিচল থাকা। কোনো কিছুর ভয়ে, কোনো কিছুর প্রলোভনে পড়ে কোনো দিকে সত্য ধর্ম, সত্য দিন থেকে, সত্য থেকে কখনোই বিচ্যুত না হয়ে অবিচল থাকা। যারা এরকম দ্বীনের উপরে অবিচল থাকবে, মৃত্যুর সময় ফেরেশতারা এসে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বেহেশতের সুসংবাদ শুনিয়ে দিবে। আর তারাই সত্যিকার মুবাল্লিগ হতে পারবে যারা দ্বীনের উপরে অবিচল থাকে। আরেকটি চরিত্র হলো আত-তাওয়াদু, বিনয়ী হওয়া। দাঈ ইলাল্লাহর অন্যতম চরিত্র হলো তিনি রুক্ষ মেজাজি হবেন না, কঠোর শব্দ ব্যবহার করবেন না। কঠোর শব্দ মানুষের দিলের ভিতরে কম পৌঁছে, মানুষের দিলের মধ্যে নরম ভাষায় কথা বলতে হবে। মুসা হারুনের আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কাছে আল্লাহ পাঠাচ্ছেন, সেখানে আল্লাহ কি বলতেছেন? ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। এই মুসা হারুন ফেরাউনকে গিয়ে দাওয়াত দিবে, হ্যাঁ, তো ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নম্র শব্দে তোমরা দুজন গিয়ে ফেরাউনের সাথে কথা বলো। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয় সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় পাওয়া শুরু করবে। এই জন্য হাজ্জাজ ইবনে ইউসুফ অত্যন্ত বড় নিষ্ঠুর শাসক, বসরার শাসককর্তা ছিল, কোথায় কোথায় মানুষকে হত্যা করত। এক লোক জীবন থেকে বেপরোয়া হয়ে তাকে অত্যন্ত কঠোর ভাষায় রাগারাগি করে দাওয়াত দিচ্ছিল। হাজ্জাজ বলল, ভাই আপনি কি এই কথাগুলো আমাকে দাওয়াত হিসাবে বলছেন? বলছি হ্যাঁ। বলছে দেখুন, আল্লাহ পাক মুসার মতো নবীকে আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুনের মতো নবীকে, ফেরাউনের মতো জগতের সবচেয়ে নিষ্ঠুর ব্যক্তির কাছে আল্লাহ পাঠাচ্ছেন, সেখানেও আল্লাহ পাক নম্র ভাষায় কথা বলতে বলেছেন। আর আপনারাও মুসা হারুন থেকে শ্রেষ্ঠ না, আর আমিও ফেরাউন থেকে খারাপ না, তা আমার এত কর্কশ ভাষায় দাওয়াত কেন দিচ্ছেন? এই জন্য মানুষকে দাওয়াত দিতে হবে কোন ভাষায়? লিনুল কওল। আল্লাহ পাক নবী সম্পর্কে বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, হে নবী, আল্লাহর রহমতে অনুকম্পায় আপনি মানুষের প্রতি অত্যন্ত কোমল হয়েছেন, বিনয়ী হয়েছেন। ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব, আপনি যদি রুক্ষ মেজাজি হতেন, কর্কশ ভাষী হতেন, এই যে চতুর্পাশে মানুষ আপনাকে ঘিরে বসে আছে, কেউ আপনার কাছে থাকতো না। লান ফাদ্দু মিন হাউলিক, আপনার কাছ থেকে সব চলে যাইতো, কেউ আপনার কাছে থাকতো না। তার মানে হলো একজন দাঈ ইলাল্লাহর জন্য এটা অপরিহার্য। আশ-শুজা, ওয়াসাবাত আলাল হক, হকের উপরে অবিচল থাকা এবং বীরত্বের অধিকারী হওয়া। বীরত্বের অধিকারী হওয়া মানে আমি আল্লাহর পথে দাওয়াত দিতে যাব, এর দ্বারা আমার কি হবে না হবে এর কোনো পরোয়া যদি করা হয় তাহলে তো দাওয়াতি কাজে করা যাবে না। যে লোকটা কি মনে করে, সে আমাকে আবার কি মারধর শুরু করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও ভয় পেয়েছিলেন, আল্লাহ পাক তাকে বোঝা দিয়েছিলেন। আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে অবশ্যই দাওয়াতি কাজ করার জন্য এই বীরত্বের প্রয়োজন রয়েছে যারা দাওয়াতি কাজ করে। সর্বোপরি ইখলাস থাকতে হবে তার মধ্যে। এই দাওয়াতি কাজ করবো মানুষ বড় মোবাল্লিগ বলবে এই জন্য নয়, কিসের জন্য? কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই দাওয়াতি কাজ করব আমরা। আমার প্রিয় ভাইরা, এইভাবে আর একটা হলো as-সাবর, ধৈর্যশীল হওয়া। যিনি দাওয়াত দিবেন অনেক কঠিন কথা তাকে শোনানো হবে, মারধর করা হতে পারে, তাকে হুমকি দেওয়া হতে পারে, এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি বহু নবীদেরকে দেওয়া হয়েছে, বহু নবীকে হত্যা করা হয়েছে। কিন্তু যিনি এই পথে দাওয়াত দিবেন তার মধ্যে এমন ধৈর্যের চরিত্র থাকতে হবে যে আমার রবের দিকে আমি আহ্বান জানাচ্ছি, যত আমার উপরে নির্যাতন আসুক আমি এই পথ ছাড়বো না, এই পথে অবিচল থাকব। আমার প্রিয় ভাইরা, এইভাবে আল ইনায়াতু বিমাজহারিহি, ওলামা ইকরাম লিখেছেন বাহ্যিক বেশভূষাও দায়ী সুলভ হওয়া। যিনি দাওয়াত দিতে যাবেন মোটামুটি তার পোশাক পরিচ্ছেদ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এবং একজন আল্লাহর পথের মুবাল্লিগের যেই বেশভূষা হওয়া দরকার, যেই পোশাক আশাক হওয়া দরকার সেগুলো হওয়া। একেবারে এমন যদি হয় যে কোনোভাবে যাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে তারা অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করার মতো পোশাক আশাক যদি হয়, দেখা যাবে মানুষ কোনো ক্রমেই এটা গ্রহণ করতে যাবে না। এই জন্য যিনি দায়ী হয়ে যাবেন তিনি পারলে পাগড়ি পরা থাকবেন, সুন্দর ধবধবে সাদা পোশাক পরতে পারলে বেশি ভালো, অত্যন্ত সুন্দরভাবে তিনি আল্লাহর কথাগুলো পেশ করবেন। এই দাওয়াতি কথা তার দিলে আসর করবে কি করবে না সেটা পরবর্তী ব্যাপার, কিন্তু তিনি তার সমস্ত অস্ত্রকে শানিত করে সেখানে নিয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, যদি এই দাওয়াতি কাজ না করা হয়, সমাজের মধ্যে গুনাহের কাজ চলতে থাকে, আর আমরা মনে করি আমাদের ব্যক্তিগত ইবাদত দিয়ে জান্নাত পেয়ে যাব, আমাদের আখিরাত ক্ষতি হবে না, এটা বড় ভুল কথা। নিজেও ভালো হতে হবে, সমাজকে, পরিবারকে, রাষ্ট্রকে আল্লাহর নাফরমানি মুক্ত করার জন্য চেষ্টা করতে হবে। যদি কেউ দাওয়াতের কাজ অবহেলা করে তাহলে পরিণতি কি হবে? একটি প্রখ্যাত হাদিস রয়েছে, রাসূল বলেন, عن النعمان بن بشير رضي الله عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المدهن في حدود الله والواقع فيها। দীর্ঘ হাদিস, যার মধ্যে নু'মান ইবনে বশীর বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর বিধান পালনে যারা অলসতাকারী, অমান্যকারী, তাদের দৃষ্টান্ত ওই লোকদের মতো যারা দুইতলা বিশিষ্ট এক জাহাজে লটারির মাধ্যমে তারা জাহাজ ভাড়া করেছে, যাচ্ছে, ভাড়া জাহাজে উঠছে।
তো একদল জাহাজের নিচতলায় আছে আর একদল উপরের তলায় আছে। আর ছাদের মধ্যে পানি, সুমিষ্ট পানির ট্যাঙ্কি কোথায়? ছাদের মধ্যে। তো সেখান থেকে বারবার নিচতলার মানুষরা যখন পানি নিতে যাচ্ছে, তখন এইটা দোতলার মানুষদেরকে বড় ডিস্টার্ব হচ্ছিল তাদের। তারা বলতেছে যে তোমাদের নিচতলায় তো তোমাদের আশপাশেই তো পানি, সমুদ্রের পানি, লবণাক্ত পানি হোক নদীর পানি, তোমরা আমাদেরকে বারবার কষ্ট দিচ্ছ কেন? এইবার নিচতলার মানুষরা বললো, ঠিক আছে তোমাদের এই কষ্ট দিব না, সরাসরি কি করব, নিচ থেকে পানি উঠাবো। এই জন্য সরাসরি পানি উঠাইতে গিয়া একেবারে জাহাজের তক্তা ভাঙ্গা নিচ থেকে পানি নেওয়া শুরু করে। আচ্ছা বলেন, জাহাজের নিচ থেকে তক্তা ভেঙে যদি পানি নেওয়া শুরু করে, ওই জাহাজ, ওই নৌকা, এটা কি নদীর মধ্যে বা সাগরে টিকবে?
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন দোতলার মানুষের দায়িত্ব হবে নিচতলার মানুষ যারা জাহাজের তক্তা ভেঙে পানি উঠাচ্ছে, এদেরকে হাত চেপে ধরা এবং ওই কাজ করতে নিষেধ করা। যদি তারা তাদেরকে বিরত রাখতে পারে তাহলে নিচতলারাও বাঁচবে, দোতলাওয়ালারাও বাঁচবে। আর যদি বিরত রাখা না যায়, নিচতলারাও যেমন ডুববে, দোতলার জাহাজের মানুষরা তারা ডুববে না, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুলের উদাহরণ এটা, এটা আমার উদাহরণ না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে খুবই কম হাদিস, এটা একটা আবু বকর সিদ্দিক থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নান নাসা ইযা রাআউ মিনকুম, যে ইযা রাআউ মুনকারান ফালিয়ুগাইয়িরু, যে মানুষ যখন কোনো অপছন্দ কাজ বা কর্ম, নাফরমানির কাজ আল্লাহ পাকের হতে দেখবে সমাজে, কিন্তু তা প্রতিরোধ করার চেষ্টা করে না, তো আল্লাহর নবী বলেন, ইউশিকু আইয়া আম্মাহুমুল্লাহু বিইকাবিহি, অচিরেই আল্লাহ পাক তাদের সকলকে শাস্তি দিবেন। অপরাধ করেছে অল্প মানুষ, অন্যায় কাজগুলো করছে সমাজের অল্প শ্রেণীর মানুষ, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তির ফয়সালা হবে, সেই শাস্তির ডলা শুধুমাত্র খারাপ মানুষকে দেবে না, খারাপের পাশাপাশি ভালো তাদেরকে ডলা দেওয়া হবে। এরপরে যার যার আমল এবং নিয়ত অনুযায়ী কিয়ামতের দিন উঠবে, কিন্তু শাস্তির ডলা যখন আসবে, ভালো মন্দ বিচার করে আলাদা আসবে না। এই জন্য এই অন্যায় কাজটা সমাজে হতে দেখলে সবারই সেটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করতে হবে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই মর্মে ওহী পাঠালেন, নির্দেশ দিলেন, আন আকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা, অমুক শহরটি, শহরের অধিবাসী যারা আছে, বাসিন্দা যারা আছে, বসবাসকারী যারা আছে, ওদের সহ ওই শহরটিকে উল্টে দাও, পুরা ধ্বংস করে দাও।
তো জিবরিল আমিন বললেন, ইয়া রব ইন্না ফীহিম আবদুকা ফুলান, আল্লাহ ওদের মাঝে তোমার অমুক বান্দা আছে, লাম ইয়াসিকা তারফাত আইনিন, সে একটা চোখের পলক পরিমাণ সময় তোমার নাফরমানি করে নাই, সর্বদা জিকির আজকার তাসবিহ তাহলিল তোমার দরবারে কান্নাকাটি করতো, এমন একজন বান্দা আছে। তখন আমি কি তাকেও ধ্বংস করে দেব তাকে সহ? তো আল্লাহ বললেন আকলিবহা আলাইহি ওয়া আলাইহি, হ্যাঁ তাকেও ওদের সাথে তাকেও ধ্বংস করে দাও। কারণ ফাইন্না জাবিনাহু ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফি সাআতিন কাত্তু, তারা যে অন্যায় কাজ করছে চতুর্পাশে, এই জন্য তার চেহারা কখনো ঘামায় নাই, তার চেহারা কখনো পরিবর্তন হয় নাই, সে এই অন্যায় কাজকে প্রতিহত করার জন্য কোনো চেষ্টা করে নাই। এই জন্য ওই জাতিকে শহরবাসীকে ধ্বংস যখন করা হবে তাকে সহ তুমি ধ্বংস করে দাও। এই জন্য ভাইরা আমার, নিজে ভালো কাজ করছি, ছেলে মেয়ে ভালো কাজ করছে না, পাড়ায় মহল্লায় ভালো কাজ হচ্ছে না, আমি একেবারে ঘুমিয়ে থাকলাম, আমার কোনো দায়িত্ব নাই না। আমাকে আমার আঙ্গিকে যতটুকু সম্ভব সে অন্যায় কাজের প্রতিরোধ করতে হবে আমাকে। আমার প্রিয় ভাইরা, রাসূল আরো বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার হস্তমুঠোয় আমার জীবন তার কসম খেয়ে বলছি, হয় তোমরা মানুষকে ভালো কাজের হুকুম করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, অথবা আল্লাহ পাক নিজের পক্ষ থেকে তোমাদের উপরে কোনো আযাব চাপিয়ে দিবেন, এরপরে তোমরা আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবে, দোয়া করবে, ফালা ওয়ালা ইস্তাজাবা লাকুম, তোমাদের দোয়াকে কবুল করা হবে। দাওয়াতি কাজ করলে দোয়া কবুল হয়। যখন দাওয়াতি কাজ মানুষ ছেড়ে দেয়, মানুষকে আল্লাহর দিকে ডাকার কাজকে মানুষ পরিত্যাগ করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোনো দোয়াও কবুল করেন না। এই জন্য আমাদের সকলের নিজের সাথে বোঝাপড়া করে আমাদের জিন্দেগিকে এভাবে পরিবর্তন করা দরকার যে 24 ঘন্টা সময়ের মধ্যে আমি 10টা মিনিটের জন্য হলেও একজন মানুষকে আমি নামাজের দাওয়াত দিব, একজন মানুষকে ভালো হওয়ার দাওয়াত দিব, হকের পথে চলার দাওয়াত দিব। আল্লাহর বিধানের উপরে চলছে না আমার ভাই, একসাথে আমরা চলাফেরা করি, একসাথে চলাফেরা করি, কিন্তু তিনি নামাজ পড়ছেন না, একসাথে চলাফেরা করি কিন্তু তিনি হক পথে চলছেন না, তাকে বুঝাই। এভাবে করে দাওয়াতের কাজের জন্য নিজেকে পেশ করি। যদি গোটা জীবনে আপনার আমার দাওয়াত দ্বারা 100 মানুষ হেদায়েত হয়ে যায়, 100 মানুষকে আল্লাহর পথে রেখে যদি যাইতে পারি, তো একা মরে যাব আমি আব্দুল্লাহ একা, কিন্তু কবরে ওই 100 মানুষের সওয়াব আল্লাহ পাক পৌঁছে থাকবেন আপনার আমার কবরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সেইভাবে দাওয়াতি কাজের উপরে উদ্বুদ্ধ হওয়ার তৌফিক এবং যোগ্যতা আমাদেরকে দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
মৃত্যু পর্যন্ত আল্লাহ পথে মানুষকে আহ্বান জানাতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, চিৎকার করে বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।